আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হাবিব ইকবাল। একজন আমাকে কমেন্ট করেছেন যে, স্যার, আমার বাবুর বয়স 4 মাস, সে বিজল বিজল ঘন ঘন পায়খানা করে। তো আজকে আমরা আসলে এই সমস্যাটি সম্পর্কে জানবো। আসলে যেসব বাচ্চা বুকের দুধ খায়, অর্থাৎ 0 থেকে 6 মাস বয়সী বাচ্চাদের ক্ষেত্রে এই সমস্যাটা দেখা দেয়, যেটা হচ্ছে আপনার দিনে আপনার বিজল বিজল দানাদার পানি জাতীয়, ফেনা জাতীয়, হ্যাঁ, সবুজ সবুজ এই পায়খানাটা হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে 5-6 বার, অনেকের ক্ষেত্রে 10-15 বার, 20 বার পর্যন্ত হতে পারে দিনে। এবং এটা মোটেও ডায়রিয়া নয়। হ্যাঁ, এটার সাথে ডায়রিয়ার আসলে কোনো সম্পর্ক নেই। এটা শুধুমাত্র যেসব বাচ্চা ব্রেস্ট ফিডিং বেবি আছে, এদের মধ্যে এটা খুব নর্মাল একটি সমস্যা। এবং এটাকে আমরা আসলে ব্রেস্ট ফিড মোশন বলে থাকি। যদি বাবুর এই পায়খানার সাথে জ্বর থাকে এবং সাথে বাবু যদি বমি করে এবং আপনি যদি বুঝতে পারেন বাবুর পেটে ব্যথা হচ্ছে বা বাবু অতিরিক্ত কান্না করে, সেক্ষেত্রে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নেবেন। হ্যাঁ, এটা হওয়ার পিছনে একটাই কারণ, বাচ্চা অতিরিক্ত নড়াচড়া করে এবং মোচড়ামুচড়ি করে, যার কারণে এই আসলে যে পায়খানাটা এটা হয়ে থাকে অল্প অল্প করে। তো এটার জন্য ফার্মেসি থেকে কখনো উল্টাপাল্টা কোনো ধরনের ওষুধ, অ্যান্টিবায়োটিক্স কখনোই নেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা বয়স ভেদে আস্তে আস্তে ভালো হয়ে যায়। হ্যাঁ, তো এবং আরেকটি মূল সমস্যা হচ্ছে এই ধরনের পায়খানা হওয়ার ক্ষেত্রে বা মারা অনেক সময় দেখা যায় যে আপনার ওয়েট টিস্যু, হ্যাঁ, এই জাতীয় টিস্যুগুলো ইউজ করে থাকেন বাচ্চাকে পরিষ্কার করতে। তো এটার একটা সাইড ইফেক্ট রয়েছে, যেটা হচ্ছে বাচ্চার পায়খানার যে রাস্তা রয়েছে ওখানে অনেক সময় দেখা যায় ঘা হয়ে যায়। তো আমি বলবো যে এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, বাচ্চাকে এই ধরনের সমস্যার ক্ষেত্রে ওয়েট টিস্যু, যদি দেখেন যে বাচ্চার এখানে র্যাশেস চলে আসতেছে, সেক্ষেত্রে আপনি ওয়েট টিস্যু অ্যাভয়েড করবেন। একটি নর্মাল টিস্যুকে ভিজিয়ে মুছে দিতে পারেন অথবা একটি কটন কাপড় ভিজিয়ে বাচ্চাকে পরিষ্কার করতে পারেন। এবং যদি হয়ে যায় সেক্ষেত্রে আপনি ডিরেশ নামে একটি ক্রিম পাওয়া যায় আমাদের দেশে, ওইটা আপনি ব্যবহার করতে পারেন। অতিরিক্ত ক্ষেত্রে অবশ্যই যে একজন পেডিয়াট্রিক ডক্টরের কনসাল্ট করবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন এবং দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।